প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ডক্টর ইউনূসের লন্ডন সফর নিয়ে ইতিমধ্যেই বেশ আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। তিনি গতকাল লন্ডন রওনা দিয়েছেন, কিন্তু কখন রওনা দেবেন এটা নিয়ে কিন্তু কেউ জানতো না, দুপুরে যাবেন না সন্ধ্যায় যাবেন। অবশেষে তিনি রওনা দিয়েছেন। তার সাথে কে কে যাবেন? সাধারণত তার সাথে বিভিন্ন বেসরকারি সংবাদ সংস্থার লোকজনও যায়, রিপোর্টাররা যায়, কিন্তু এবার কিন্তু সাংবাদিক তিনি খুব কম নিয়েছেন। কেন সাথে কম সাংবাদিক নিয়েছেন এটা নিয়েও কথা উঠেছে। তিনি তার সাথে কারা যাচ্ছে? সাধারণত এসব সফরে যারা সঙ্গী হয় তাদের একটা তালিকা পাওয়া যায় বা জানি, কিন্তু এবার দুজন সঙ্গীর নাম শুনে আমরা একটু অবাক হয়েছি। তার মধ্যে একজন হলো বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর, আরেকজন হলো দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান। দুর্নীতি দমন কমিশন একটা স্বাধীন সংস্থা, সাংবিধানিক সংস্থা, এবং প্রয়োজনে এই দুদক প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও তদন্ত করতে পারে। এবং আমার মনে পড়ে না যে কোনো সরকার প্রধান এর আগে এই দুদকের প্রধানকে নিয়ে অন্য দেশে সফর করেছেন, এভাবে একদম প্রকাশ্যে সফরে গেছেন, আমার মনে পড়ে না। সো এইটা কিন্তু খুবই দৃষ্টিকটু একটা ব্যাপার হয়েছে। কিন্তু ডক্টর ইউনূস তো কারো কথা শোনেন না, তিনি দুদকের চেয়ারম্যানকে তার সফর সঙ্গী করে নিয়েছেন। তিনি কেন এবার এই লন্ডন যাচ্ছেন এটা নিয়েও কিন্তু কথা উঠেছে। এবং তিনি এত বেশি বিদেশ ভ্রমণ করেন যে আর কোনো সরকার প্রধানকে আমরা অতীতে দেখিনি যে দুই দিন পরপরই বিদেশে যায় এবং পরে দেখা যায় যে খুবই তুচ্ছ কারণে তার এই সফর। আবার এই তুচ্ছ কারণটাই বা বলি কিভাবে, আড়ালে আবডালে কিন্তু তিনি তিনি আবার অনেক কিছু করে আসেন যেটা প্রকাশ্যে আসে না। এর আগে কাতারেও আমরা সেটি শুনেছি। তো এবার যা বলা হচ্ছে যে ব্রিটেনের রাজা কিং চার্লস থ্রি তিনি তাকে ডক্টর ইউনূসকে হারমোনি অ্যাওয়ার্ড দেবেন এবং বারোই জুন তিনি এই অ্যাওয়ার্ডটি পাবেন। এটি নিয়ে কোনো সমস্যা নেই। ডক্টর ইউনূস অসংখ্য পুরস্কার পেয়েছেন। সো সরকার প্রধান হিসেবে তিনি এত পুরস্কার নেবেন কিনা এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু সমস্যা হচ্ছে যে এই পুরস্কার সংক্রান্ত যে ওয়েবসাইটটা আছে এবং সেখানে যে পুরস্কারের তালিকাপ্রাপ্তদের নাম দেওয়া আছে সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। তো এটা একটা মানে এটা একটা অদ্ভুত বিড়ম্বনা তৈরি হয়েছে। এবং আমি চ্যাট জিপিটিতে জিজ্ঞেস করলাম, চ্যাট জিপিটি তুমি বলতে পারো ডক্টর ইউনূস কি হারমোনি অ্যাওয়ার্ড পাবেন কিনা। তো চ্যাট জিপিটি আমাকে যেসব রেফারেন্স দিল, সব রেফারেন্সই বাংলাদেশের পত্রিকাগুলো, মানে বাংলাদেশের মিডিয়ার বাইরে কোনো রেফারেন্স নাই যে ডক্টর ইউনূস এই পুরস্কারটি পাচ্ছেন। তিনি পেলে ভালো কথা, না পেলে একটু বিব্রত হওয়ার বিষয়। যাই হোক, এটা নিয়ে আমি খুব চিন্তিত নই। তিনি কি ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেইমারের সাথে দেখা করবেন, এটা নিয়েও কথা হচ্ছে। তিনি দেখা করবেন কি না আমরা জানি না, শোনা যাচ্ছে দেখা করবেন। এর আগে তার প্যারিসে যাওয়ার কথা ছিল, তিনি যাননি, কারণ প্যারিসের প্রেসিডেন্ট তাকে সময় দেননি। তো ব্রিটিশ প্রধানমন্ত্রী তাকে সময় দেবেন শোনা যাচ্ছে, কিন্তু ব্রিটেনের মিডিয়া এটা নিয়ে হট্টগোল শুরু করেছে। ব্রিটেনের মিডিয়ার ভাষ্য মতে যে কেয়ার স্টেইমারের মতো একজন গণতান্ত্রিক নেতা, একজন মানবাধিকার নেতা, তার কি উচিত হবে ডক্টর ইউনূসের মতো একজন অনির্বাচিত, একজন স্বৈরাচারী এবং একজন জঙ্গির পৃষ্ঠপোষক সরকার প্রধানের সাথে দেখা করা? এটা নিয়ে কিন্তু ব্রিটিশ মিডিয়া খুব সোচ্চার। আরও একটি বিষয় দেখা গেছে যে এই ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, যিনি সম্পর্কে শেখ হাসিনার ছোট বোনের মেয়ে, তো সম্পর্ক যাই হোক, টিউলিপ হলো ব্রিটিশ নাগরিক, জন্মসূত্রে ব্রিটিশ নাগরিক এবং ব্রিটেনে অনেকদিন ধরে রাজনীতি করছেন এবং একাধিকবার মন্ত্রী, এমপি হয়েছেন, এবার মন্ত্রীও ছিলেন সম্প্রতি। তো এই টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষ থেকে একটি দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। তো টিউলিপের আইনজীবীরা যখন লন্ডন থেকে দুদকের কাছে চিঠি লেখেন, তখন দুদক কিন্তু কোনো রেসপন্ড করে না এবং টিউলিপের একটা যে কোনো র্যান্ডাম ঠিকানায় তার নামে চিঠি যাচ্ছে, সেটা কোথায় যাচ্ছে টিউলিপ সেটা জানেও না। সো টিউলিপ চ্যালেঞ্জ করেছে এটা এবং ইতিমধ্যে রাশিয়ার থেকেও একটি আদালত রায় দিয়েছে যে রূপপুর প্রকল্পে কোনো রকমের দুর্নীতি হয়নি। তারপরেও টিউলিপ এই ডক্টর ইউনূস লন্ডনে আসবেন বলে ডক্টর ইউনূসকে একটি চিঠি লিখেছেন। সেই চিঠির ভাষাটা এত ম্যাচিউরড এবং এত মার্জিত, আমি খুবই মুগ্ধ হয়েছি টিউলিপের সেই চিঠির ভাষাটা পড়ে। এবং টিউলিপ ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন, সবিনয়ে আমন্ত্রণ জানিয়েছেন তার সাথে লাঞ্চ অথবা একটি চায়ের বৈঠকে মিলিত হবার জন্য ব্রিটেন পার্লামেন্টে, এবং সেখানে টিউলিপ আগ্রহ প্রকাশ করেছেন এই যে দুর্নীতির যে কাল্পনিক অভিযোগ এবং সেটা যে একপাক্ষিক এবং সেখানে টিউলিপের কোনো ভাষ্য শোনাই হচ্ছে না এবং উদ্ভট একজন ব্রিটেন নাগরিকের বিরুদ্ধে অভিযোগ বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে সম্ভবত গ্রেপ্তারি পরোয়ানাও জারি জারি হয়েছে, অথচ টিউলিপের কোনো ভাষ্য কোনো পর্যায়ে গ্রহণ করা হচ্ছে না। সো টিউলিপ ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন একটি বৈঠকের জন্য।
টিউলিপের এই বৈঠকের আমন্ত্রণটিও কিন্তু ব্রিটেনের মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং ডক্টর ইউনূস ধারণা করা হচ্ছে ফাটা বাসে পড়েছেন। তিনি যদি টিউলিপের আমন্ত্রণ গ্রহণ করেন এবং টিউলিপের সাথে মিটিং করেন তাহলে তিনি বাটে পড়বেন, কারণ তিনি টিউলিপের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছেন সেগুলো বানোয়াট, ভিত্তিহীন এবং এতটাই অবান্তর যে এটি নিয়ে আসলে কথা বলতেও ইচ্ছে করে না। আর যদি তিনি টিউলিপের সাথে দেখা না করেন তাহলে তো তিনি একেবারে বলা যায় যে একেবারে পুরোটাই ধরাশায়ী এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে টিউলিপ নৈতিকভাবে আইনগত দিক থেকে অনেক এগিয়ে যাবেন এবং সেক্ষেত্রে লেবার পার্টির উচিত হবে এই বিষয়টি নিয়ে কথা বলা। এবং আমি তো আশা করি যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেইমারও এই বিষয়টা নিয়ে কথা বলবেন। এদিকে ডক্টর ইউনূস লন্ডনে আসবেন বলে পুরো ইউরোপের আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা। তারা অনেক দিন ধরেই আসলে এই দিনটির জন্য অপেক্ষা করছিল যে কবে ডক্টর ইউনূস আসবেন। কারণ আমি শুনলাম যে লন্ডনে অলরেডি দশ হাজার ডিম আওয়ামী লীগের লোকজন কিনেছে এবং এটি যদি সিচুয়েশন অ্যালাউ করে তাহলে এগুলো ডক্টর ইউনূসের প্রতি বর্ষিত হবে বলেই ধারণা করা যাচ্ছে। পুরো ইউরোপ থেকে আওয়ামী লীগাররা এসেছে, অলরেডি তারা বিক্ষোভ প্রদর্শন করেছে। আওয়ামী লীগ পুরো গরম, তারা এই স্বৈরাচারী ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ প্রদর্শন করছে। বাংলাদেশিদের নিয়ে একটি সভা করবার কথা ছিল ডক্টর ইউনূসের, কিন্তু শোনা যাচ্ছে সেই সভাটি নাও হতে পারে, কারণ সেখানে তাকে অনেক বিব্রতকর প্রশ্নের মুখোমুখি হতে পারে। এই ভয়ে তিনি সম্ভবত সেই বৈঠকটিও ক্যান্সেল করছেন। এদিকে প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে ব্রিটেনের রাজা কিং চার্লসকে সরাসরি চিঠি লেখা হয়েছে এবং সেই চিঠিটি বাই পোস্ট পাঠানো হয়েছে, যেখানে ডক্টর ইউনূসের সাম্প্রতিক এই যে গত দশ মাসের স্বৈরাচারী সাম্প্রদায়িক জঙ্গি কর্মকাণ্ড বিস্তারিতভাবে লিখে পাঠানো হয়েছে। এছাড়া ব্রিটেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টেইমারের কাছেও চিঠি এবং ইমেল পাঠানো হয়েছে এই ডক্টর ইউনূস সম্পর্কে বিভিন্ন সমালোচনা করে। সো এদিক দিয়েও একটি প্রতিবাদ চালু হয়েছে। আরেকটি কথা খুব আলোচনা হচ্ছে, সেটা হলো যে ডক্টর ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে অনেকেই মানে এই বৈঠকটি হবে কি না এটি নিয়ে নিশ্চিত হতে পারেনি। আমি আগেই বলেছিলাম এই মিটিংটি তেরোই জুন হবে, এটা আগেই ঠিক করা হয়েছে। বিকেল চারটা তিরিশে হবার কথা ছিল, এই সময়টা একটু চেঞ্জ হতে পারে, কিন্তু আজকে দেখলাম যে বিএনপির পক্ষ থেকে এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকে এটি এনশিওর করা হয়েছে যে তাদের মিটিংটা হবে। ডক্টর ইউনূস তারেক রহমান সম্পর্কে কি ধারণা পোষণ করেন এই ব্যাপারে একটা চমৎকার তথ্য আমার কাছে আছে। আমি সম্ভবত কাল বা পরশু এই ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মিটিং নিয়ে একটি এপিসোড করব এবং সেখানে আমি বলবো যে ডক্টর ইউনূসের কাছে তারেক রহমান কি এবং তারেক রহমান সেটি জানেন কিনা আমি জানি না, তবে তিনি যদি শোনেন তিনি নিশ্চয়ই ব্যথিত এবং অবাক হবেন এবং আমার কথার প্রমাণ হিসেবে তিনি তার কাছের মানুষদের কাছে অডিও চাইলেও পেতে পারেন। মানে আমি যে তথ্য থেকে পেয়েছি অডিওটা আমি নেইনি, কারণ সেক্ষেত্রে আমার সোর্সের আইডেন্টিটিটা ডিসক্লোজ হয়ে যেত, কিন্তু তারেক রহমান চাইলে সেই অডিও তিনি শুনতে পারেন। তো এই বিষয়ে মানে কি হবে আর এটি বাংলাদেশের জন্য কতখানি মানে কি বয়ে আনবে সুনাম বা আদৌ তার তার যে আগের দশটা বিদেশ সফর, সেই সফরে বাংলাদেশ তেমন কিছু পায়নি। ব্যক্তিগতভাবে তিনি কিছু পুরস্কার পাচ্ছেন, কিছু মিটিং করছেন এবং ব্যক্তিগতভাবে তিনি গোপন কিছু মিটিং করছেন, যেমন তারেক রহমানের সাথে তার মিটিংটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যেই ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। কারণ বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা স্ট্রং অবস্থান নিয়েছিল নির্বাচন নিয়ে, সেই অবস্থান থেকে বিএনপি সরে আসবে কিনা, বিএনপি ডক্টর ইউনূসের ট্রাপে পা দেবে কিনা, এই বিষয়গুলো নিয়ে, কিংবা আগামীতে জাতীয় সরকার হবে কিনা, জুলাই সনদের ব্যাপারে, এই সব বিষয় নিয়ে বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। এখন আলোচনা হচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন।